যে যে ডিপার্টমেন্ট পার্শ্ব শিক্ষকদিকে সহকারী শিক্ষক দেখিয়ে পরে ভোটের কাজ দিচ্ছেন, তারা পার্শ্ব শিক্ষকদের বেতন কাঠামোর বিষয়টা কেন ভাববেন না?
হুম।
বিরোধীদেরও মনে হয় এই প্রসঙ্গ তোলা উচিত। প্রত্যেকটা বিডিও অফিসেই এখন বলতে গেলে বিভিন্ন শ্যাডো কর্মচারী রয়েছেন, যেগুলো আইপ্যাক দ্বারা পরিচালিত হয়। এই সমস্ত কিছুটাই তাদের অঙ্গুলি হেলানো হচ্ছে। প্রশাসনের সমস্ত কাজটাই এই সরকার মোটামুটি মানে প্রশাসনিক ব্যবস্থাটাকে একদম রাজনীতিকরণ সম্পূর্ণ করেছে। পরে অবৈধ অনুপ্রবেশকারী ধরবে কীভাবে, যেখানে প্রশাসনই নিজে জামাই আদর করে অবৈধ অনুপ্রবেশকারী থেকে ঢুকিয়েছে। কাতারে কাতারে ঢোকানো হয়েছে কার স্বার্থে, কাদের স্বার্থ রক্ষা করতে ঢোকানো হয়েছে? কেন কেন্দ্র সরকার নীরব থেকেছে এতদিনকে?
বর্তমানে পরিস্থিতি এটা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার দুজনের মদতেই চলে আসছে।
হ্যাঁ, আছে তো, অভিযোগ তো দীর্ঘদিন থেকে হয়েছে।
স্যার, নিয়ম অনুযায়ী পার্শ্ব শিক্ষকদের BLO পদে নিয়োগ করা যায় না, তারপরেও পুরুলিয়াতে পার্শ্ব শিক্ষককে সহকারী শিক্ষক দেখিয়ে BLO নিয়োগ করা হয়েছে বলে অভিযোগ করছে বিরোধী দলেরা। এভাবে নির্বাচনী বিধি বা নিয়ম অমান্য করে কি সরকারে থাকতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
আসলে গোড়ার সমস্যাটা হয়তো আমরা কেউ বুঝতে পারছি না বা চাইছি না নাকি জানি না, মানে পরিমিত কর্মচারী আমাদের হাতে নেই যাদেরকে এই বিএলওদের কাজে নিযুক্ত করা যেতে পারে। এটা কিন্তু একটা সংকটের দিক, আমরা হয়তো বিষয়টাকে গভীরে গিয়ে ভাবছি না বা ভাবার চেষ্টা করছি না।
হুম।
এটা গত লোকসভা নির্বাচনের সময়ও দেখা গেছে, পরিমিত পরিমাণে সরকারি কর্মচারীকে পাওয়া যায়নি যাদেরকে ভোটে নিয়ে যাওয়া যাবে, যারা ডিউটি করতে যাবেন।
হুম।
তখন বাধ্য হয়ে বিভিন্ন অস্থায়ী কর্মচারীদেরকে স্থায়ী দেখিয়ে পরে নির্বাচন কমিশন তাদেরকে ডিউটি দেয়।
হুম।
এক্ষেত্রেও সেটাই করছে। পশ্চিমবঙ্গে যে লক্ষ লক্ষ শূন্যপদ পড়ে আছে সেগুলো পূরণ না হলে পরে এইসব মানে সাধারণ মানুষের এই মৌলিক অধিকার রক্ষার যে কাজগুলো, সেই কাজগুলোও কিন্তু করার মতো পরিস্থিতিতে রাজ্য নেই।
হুম। স্যার, যেহেতু পার্শ্ব শিক্ষকদের সহকারী শিক্ষক হিসাবে সহকারী শিক্ষক দেখিয়ে নিয়োগ করা হচ্ছে, সেক্ষেত্রে ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে এই গুরুত্বপূর্ণ যে কাজ ভোটার তালিকা সংশোধন, এক্ষেত্রে কতটা স্বচ্ছতা বা নিরপেক্ষতা বজায় থাকবে বলে মনে করছেন আপনি?
না, মানে বিষয়টা কিন্তু সেইভাবে দেখতে আমি পক্ষপাতী নই যে পার্শ্ব শিক্ষকরা নিরপেক্ষভাবে কাজ করতে পারবেন না। আমি একটু অন্য অ্যাঙ্গেল থেকেই দেখছি যে যে ডিপার্টমেন্ট পার্শ্ব শিক্ষকদিকে সহকারী শিক্ষক দেখিয়ে পরে ভোটের কাজ দিচ্ছেন, তারা পার্শ্ব শিক্ষকদের বেতন কাঠামোর বিষয়টা কেন ভাববেন না?
হুম। হ্যাঁ।
তাহলে তাদেরকে যদি মানে সহশিক্ষকের মর্যাদা দেওয়া হয়, তাহলে সহশিক্ষকের বেতন কাঠামো তো তাদের প্রাপ্য।
হুম।
সেই বিষয়টা কেন প্রশাসন এড়িয়ে যাবে বা কেনই বা নির্বাচন কমিশন এই প্রশ্নটাও তুলবে না? আমার এইটা মনে হয় আর কি, অনেক বেশি করে বিরোধীদেরও মনে হয় এই প্রসঙ্গ তোলা উচিত। মানে আমরা মনে করি না যে অস্থায়ী কর্মচারী বলে তিনি নিরপেক্ষভাবে কাজ করতে পারবেন না বা তার এই যোগ্যতা নেই, সেটা আমার মনে হয় না একদমই। কারণ তারাও অনেক পার্শ্ব শিক্ষক আছেন যারা দীর্ঘদিন থেকে সুনামের সাথে কিন্তু বিএলওর কাজ করে আসছেন।
এখন নতুন নিয়ম হয়েছে যে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের মানে আপডেট হচ্ছে নিয়মের। সুতরাং সেক্ষেত্রে যখন প্রশাসন এই জায়গাতে গিয়ে পরে তাদের পরিষেবাটা নিচ্ছে, তাহলে তাদের পরিষেবা নিতে যদি বাধা না থেকে থাকে, তাহলে তাদেরকে উপযুক্ত বেতন কাঠামো দিতে বাধা থাকবে কেন? তা আমি দাবি করব যে পার্শ্ব শিক্ষকদেরকে অবিলম্বে সহকারী শিক্ষকের মর্যাদা দিয়ে তাদেরকে সেই বেতন কাঠামো প্রদান করা হোক।
কিন্তু স্যার, যেখানে পার্শ্ব শিক্ষকদের এই পদে নিয়োগ করার কোনো আইনি পদ্ধতি নেই, সেখানে কোনোভাবে কি মনে হচ্ছে শাসক দলের ভূমিকায় এরা এই পদটি পাচ্ছে?
হ্যাঁ, সেটা নিয়ে তো কোনো সন্দেহ নেই, কারণ যারা নিয়োগপত্রটা দেন মূলত বিডিও এসডিওরা যুক্ত থাকেন, এরা সকলেই মোটামুটি প্রায় অধিকাংশটাই, সকলে বলবো না, প্রায় অধিকাংশটাই কিন্তু শাসক দলের মানে হয়েই কাজ করছেন। বিভিন্ন নির্বাচনের সময়ই আমরা সেগুলো দেখতে পাই। সুতরাং এই ম্যানিপুলেশনগুলো তারা করছে এবং প্রত্যেকটা বিডিও অফিসেই এখন বলতে গেলে বিভিন্ন শ্যাডো কর্মচারী রয়েছেন যেগুলো আইপ্যাক দ্বারা পরিচালিত হয়, অস্থায়ীভাবে কাজ করছেন যারা।
হুম হুম।
এই সমস্ত কিছুটাই তাদের অঙ্গুলি হেলানো হচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে। সেটা ভোটার লিস্ট পাবলিশ করার সময় মানে এই নির্বাচন প্রত্যেকটা বিডিও অফিসে যারা বা মানে কর্পোরেশনের এরিয়াতে যারা এই মানে ইলেকশন সেলের সাথে যারা যুক্ত থাকছেন, বিভিন্ন অস্থায়ী কর্মচারী কিন্তু এই কাজগুলো করেন, ডেটা এন্ট্রি থেকে শুরু করে সমস্ত কাজগুলো। সুতরাং মানে এই সরকার এতটাই গোলমাল করে রেখেছে যে সেখানে মানে ঠক বাঁচতে গাঁ উজাড় হয়ে যাবে, খুঁজে পাওয়া মুশকিল আছে। খুব মানে সচেতন না হলে পরে কিন্তু এই যে জালিয়াতি, সেই জালিয়াতি ধরা যাবে না।
স্যার, সম্প্রতি রাজ্যের একাধিক জায়গাতে বিএলওদের গান পয়েন্টে রাখার খবর সামনে এসেছে, আর এবার বিএলওদেরই কারচুপির অভিযোগ। পশ্চিমবঙ্গের দুর্দশা ঠিক কোথায় দাঁড়িয়ে আছে বলে মনে করছেন?
মানে যে জায়গাটা আপনি কথাটা বললেন সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে, মানে গোড়াতেই গলদ এবং গোটাটাই গলদ, এই জায়গাতেই দাঁড়িয়ে আছে, মানে এর অন্যথা কিছু নেই। পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি প্রশাসনিক জায়গা থেকে সম্পূর্ণটাই ভেঙে পড়েছে এবং সম্পূর্ণটাই শাসক দলের রাজনীতিকরণটা সম্পূর্ণ হয়েছে। এখানে শাসক দলের অঙ্গুলি হেলন ছাড়া কিচ্ছু হয় না। যেভাবে বিএলও বলুন বা প্রত্যেকটা ক্ষেত্রে ইলেকশন সেলে যারা কাজ করছে, আপনারা হয়তো বিএলওদেরকে দেখছেন, ইলেকশন সেলে যারা কাজ করে তাদের নামগুলোকে নিয়ে তাদের তত্ত্ব তলাশ করে দেখুন যে কারা কারা কাজ করছেন, তাদের মধ্যে কতজন স্থায়ী কর্মচারী আছে, কতজন অস্থায়ী কর্মচারী কাজ করছেন, সেগুলোকেও একটু মানে পর্যালোচনা করে দেখুন। বিএলওদের যে কাজ করবে সেই কাজগুলো তো আলটিমেটলি ওখানে গিয়ে সর্ট আউট হবে এবং ওখানে গিয়েই কাজটা ফাইনাল কাজটা হবে। ওখানেও কিন্তু বড়সড় জালিয়াতি করে রেখেছে এই সরকার। সুতরাং প্রশাসনের সমস্ত কাজটাই এই সরকার মোটামুটি ভাবে মানে প্রশাসনিক ব্যবস্থাটাকে একদম রাজনীতিকরণ সম্পূর্ণ করেছে।
স্যার, এইভাবে চলতে থাকলে যে SIR নিয়ে বর্তমানে বঙ্গ রাজনীতি যেখানে দাঁড়িয়ে আছে, এইভাবে চলতে থাকলে SIR কি আদৌ হয়ে গেলেও শুধুমাত্র কি খাতায় কলমে সম্ভব হবে নাকি বাস্তবে সম্ভব হতে পারে?
বাস্তবে হওয়াটা মুশকিল আছে, কারণ SIR করার মধ্যে দিয়ে যাদেরকে ধরার কথা হচ্ছে, মানে অবৈধ অনুপ্রবেশকারী যারা এই দেশের ভোটার হয়ে আছেন, অবৈধভাবে এখানে বসবাস করছেন, সেই সংখ্যাটা একটা বিশাল সংখ্যা।
হুম হুম হুম
কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে মানে যেটুকু খবর অন্তত আমার কাছে আছে, যে তাদের কাছে কাগজপত্র এত ভালো করে প্রিপেয়ার করে দেওয়া হয়েছে রাজ্য প্রশাসনের পক্ষ থেকেই, এমনকি এসডিওদের পক্ষ থেকে অলরেডি ডোমিসাইল সার্টিফিকেট পর্যন্ত তাদেরকে ইস্যু করে দেওয়া হয়েছে।
হুম হুম।
সুতরাং ধরতে পারাটা মুশকিল আছে। যে উদ্দেশ্য নিয়ে SIR হচ্ছে, হয়তো বিহারে কিছুটা হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রটা অন্য, কারণ পশ্চিমবঙ্গের প্রশাসন যন্ত্রটাই হচ্ছে সম্পূর্ণভাবে রাজনীতিকরণ মানে হয়েছে। সুতরাং সেখানে গিয়ে পরে অবৈধ অনুপ্রবেশকারী ধরবে কিভাবে, যেখানে প্রশাসনই নিজে জামাই আদর করে অবৈধ অনুপ্রবেশকারী থেকে এখানে ঢুকিয়েছে।
স্যার, যেখানে নিয়মের তোয়াক্কা নেই এ রাজ্যে, এ রাজ্যে সরকার সব দেখে শুনেও নিষ্ক্রিয় বা দলীয় স্বার্থে মদদ দেয়, সেই সরকারের অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠবে, এটা কি স্বাভাবিক নয় স্যার?
হ্যাঁ, স্বাভাবিক। এবং সেই প্রশ্নটা তো রাজ্য সরকারের জায়গাতেই থেমে থাকবে কেন? যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে কেন্দ্রের কোনো দায়িত্ব নেই, কেন্দ্রের কোনো মনিটরিং নেই এখানে এক্ষেত্রে।
একদম একদম।
বর্ডারে তো বিএসএফ এর গার্ড দেওয়ার কথা, সেই বিএসএফ এর নজরদারি মানে টপকে কিভাবে এখানে ঢুকতে পারে? যেখানে পাকিস্তান বর্ডারে এত ভালো করে সার্ভাইলেন্স ব্যবস্থা করা হয়েছে, কেন এতদিন থেকে বাংলাদেশ বর্ডারে সেটা করা হয়নি?
হুম।
পশ্চিমবঙ্গটাকে আবর্জনার স্তূপ বানানোর জন্য এই যে অবৈধ মানে অনুপ্রবেশকারীদিকে কাতারে কাতারে ঢোকানো হয়েছে, কার স্বার্থে, কাদের স্বার্থ রক্ষা করতে ঢোকানো হয়েছে? কেন কেন্দ্রীয় সরকার নীরব দেখেছে এতদিন থেকে? কেন সেখানে উন্নত উন্নত সার্ভেলেন্স ব্যবস্থা করা হয়নি? এটা তো তারা জানেন না তা তো নয়, দীর্ঘদিন থেকে তো এই জিনিস হয়ে আসছে।
তার মানে আপনি বলতে চাইছেন যে এই যে বর্তমানের পরিস্থিতি, এটা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার দুজনের মদতেই চলে আসছে।
হ্যাঁ, আছে তো, অভিযোগ তো দীর্ঘদিন থেকে হয়েছে। পশ্চিমবঙ্গে যখন যে রাজ্য সরকারের ক্ষমতায় থেকেছে তারাই এই অনুপ্রবেশে মদত দিয়েছে। এটা শুধু বর্তমান সরকার করেছে তাও কিন্তু নয়, এর পূর্বেও যে সরকার ছিল তারাও অনুপ্রবেশে মদত দিয়েছে নিজেদের ভোট ব্যাংকের স্বার্থ রক্ষা করতে।
হুম।
আলটিমেটলি ভুগতে হচ্ছে পশ্চিমবঙ্গের এদেশের যারা স্থায়ী বাসিন্দা তাদেরকে।
স্যার, আপনাদের তরফ থেকে বিএলওদের জন্য কোনো প্রকার পদক্ষেপ নেওয়া হচ্ছে কি বিএলওদের সুবিধার্থে?
আমরা অলরেডি ডেপুটেশন দিয়েছি এবং বিএলওদেরকে আমরা মানে আশ্বাস দিচ্ছি যে সংগ্রামী যৌথ মঞ্চ পাশে আছে। আমরা খুব তাড়াতাড়ি একটা হেল্প ডেস্ক তৈরি করতে চলেছি, যেখানে কিছু মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ইমেল আইডি দেওয়া থাকবে। বিএলওরা কাজ করতে গিয়ে যে কোনো ধরনের অসুবিধায় পড়লে পরে আমাদেরকে জানালে আমরা মানে তার যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব। নির্বাচন কমিশনকেও সেটা জানানো হয়েছে, নির্বাচন কমিশনও আমাদের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। সুতরাং এটা হবে, অপেক্ষা করুন। কাজ যাতে সঠিকভাবে হয় তার জন্য সমস্ত রকম প্রচেষ্টা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকেও জারি থাকবে।